Hi, Sudipa Middya Vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আজকে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। তোমরা আমার হাতেই বা থাম্বনেলে দেখেও জিনিসটা বুঝতে পেরেছো যে কী ধরনের ব্লগ আজকের হতে চলেছে। তো ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট হলো শেষ অবধি দেখবে। তো আমি বলি প্রথমে যে সুদীপা অনেকদিন ধরে আগেই আমার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন চেয়েছিল, তো আমি দেবো বলে অনেকদিন ধরেই রেখে দিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম যে নতুন বছরে যদি এই ধরনের একটা গিফট তাকে করা যায় তো তার এক্সপ্রেশন কীরকম হতে পারে, ঠিক আছে, সেটা তোমরা তোমাদের সামনেই দেখতে পাবে। তো আজকের সেই অর্ডারটা এসে গেছে, কিন্তু ও সুদীপা জানে যে তার লিপস্টিক আজকের একটা অর্ডার এসেছে, কিন্তু না, আসলে এসেছে iphone fifteen. ঠিক আছে, তো বন্ধুরা বলে রাখি, এটা প্রথমেই আমি কুরিয়ারের সামনে আনবক্সিং করে দেখে নিয়েছি, এটা আনবক্সিং করা আছে, তো আমি সব ঠিকঠাক আছে কি না দেখে নিয়েছি। তো এবারে আমার কাজ হচ্ছে এইটা সুদীপার সামনে প্রেজেন্ট করব এবং তার এক্সপ্রেশন কেমন হয় তোমরা দেখবে এবং আমিও দেখব। ঠিক আছে, সে কিন্তু জানে না এখনো পর্যন্ত, তোমাদের সামনে বললাম। ফোনটা আমার বন্ধু ধরে রয়েছে এখনো পর্যন্ত এটা ভিডিওটা করার জন্য, সে আমাকে অনেকভাবে সাপোর্ট করছে। তো চলো let's go. দেখো,
হ্যাঁ,
আজকে তোমার একটা গিফট এসেছে।
লিপস্টিক কোথায়
হ্যাঁ, লিপস্টিকটা গিফট এসেছে।
বার করো দেখি।
লিপস্টিকটা খুব পছন্দের,
হ্যাঁ, পছন্দেরই তো।
পছন্দের।
দেখো দেখো ঝটপট কেমন এসছে দেখি। দেবে তো।
আচ্ছা দেবো তো, দেবো নাকি আমি বলেছি একবারও? একটু দাঁড়াও,
ক্যামেরা করছো কেন তুমি আবার?
ক্যামেরা করছি, একটা একটা কারণ আছে, ক্যামেরা করার কারণ আছে। বন্ধুরা বলেছে যে লিপস্টিকটা কেমন দেখতে হয় দেখবো, তোমার ভিডিও করে আমাকে দেখাবে,
আরে বাবা, ও না, কবে বললো?
তাই জন্য আমি কমেন্টে জানিয়েছিল, সেই জন্য আমি ক্যামেরা করেছি।
কই ওরম কমেন্ট তো আমি দেখিনি।
হ্যাঁ আমি দেখেছিলাম, তো সেই জন্য দেখেছি কমেন্ট।
আচ্ছা ঠিক আছে, বের করো, চলো দেখাও, ঝটপট দেখো।
ঠিক আছে, তো চলো এ নাও পার্সেলটা।
এটা কোথা থেকে পেলে? এটা তো অনেক দাম, কার নিয়ে এলে তুমি?
এটা যাই হোক না, জিনিসটা কিরকম কেমন জিনিস,
আরে কোথা থেকে পেলে সেটা তো বলো।
আমি অনেক ইয়ে করে কিনেছি ওটাকে,
কিনেছো মানে?
অনেক কষ্ট করে জিনিসটা কিনেছি। তো কেমন জিনিসটা কেরম লেগেছে আগে দেখো না।
তুমি কিনে ফেললে আমি না জানি?
তুমি অনেকদিন ধরে ফোন চেয়েছিলে, তাই সেই জন্য আমি এটা ভাবলাম নতুন বছরের জন্য তোমাকে একটা গিফট করবো।
মজা কার নিয়ে এসছো বলো?
কারণ নিয়ে আসেনি। তা কার আছে তুমি বলো না, আমাদের বন্ধুদের মধ্যে কার আইফোন আছে? iphone 15 কার আছে বলো? কারোর তো নেই যে আমি চেয়ে নিয়ে আসবো।
তুমি এটা কিনে ফেললে?
কেন, তোমার পছন্দ হয়নি নাকি?
হ্যাঁ, আমি সেজন্য বলছি না, আমি তো আমি ভেবেছি আমার লিপস্টিকটা এসছে, আমি তো বুঝতেই পারিনি। তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি, তুমি ওটা খুলে দেখো।
আমার কাছে বলো,
আমি তো গাছে বলছি তো, এটা কিনেছি আমি তোমার জন্যই। তো চলো, পছন্দ হয়েছে?
তুমি সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ, আনবক্সিং করাই আছে, আমি দেখে নিয়ে এসেছি কুরিয়ারের কাছ।
আমি খুলি তাহলে?
হ্যাঁ তুমি খোলো।
আমার ভয় লাগছে,
না খোলো, ধীরে ধীরে খোলো। দেখাও বন্ধুদেরকে কাছে নিয়ে এসে দেখাও।
আমি তো ভাবতেই পারছি না। খুব সুন্দর হয়েছে এটা, অ্যাপেলের লোগো।
বার করো, বার করো, বার করো।
বাবা, তো খুব সুন্দর দেখতে। হ্যাঁ, গাছ হয়ে বললে মানে তো সত্যিই বললে।
পছন্দ হয়েছে?
আমার তো খুব ভালো লেগেছে, এত ভালো, এত দামি গিফট আমাকে কেউ কোনোদিনও করেনি।
এই ধরনের এক্সপ্রেশন আমি তো আরো আর আমি তো আরো কিছু বেশি আশা করেছিলাম। দেখো বন্ধুরা, তোমাদের যে দিদিভাই বলো বৌদিভাই বলো, সেই বৌদিভাইয়ের এক্সপ্রেশন দেখো। আমি এত হাজার টাকা খরচা করে একটা গিফট উপহার করলাম, উপহার দিলাম, সেই উপহারের গিফটের এক্সপ্রেশন দেখ।
আমি তো বিশ্বাসই করতে পারছি না, কি বলবো। আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে,
এত দামি গিফট আমি কোনোদিনও পাইনি, কখনো পাইনি।
আচ্ছা ঠিক আছে, অন করো, বন্ধুদেরকে দেখাও।
আমি তো অন করতে জানি না।
ওই পাশের সুইচটা চাপো, পাশের দিকে, পাশের সুইচটা চাপো, ছোটোটা, ছোটোটা ওই পাশের, ওই পাশে ছোটোটা, হ্যাঁ হ্যাঁ, না না ওই ওই পাশে ছোটো, ওই পাশে, ওই পাশে যে ছোটা আছে নিচের দিকে, হ্যাঁ চাপো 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 চাপো, ওটাকে চাপো, শুধু ওটাকে চাপো, হ্যাঁ চেপে ধরতে থাকো,
এটা এটা চেপে ধরে থাকবো? আমার হাতে এত দামি ফোন, আমি তো বিশ্বাসই করতে পারছি না। আমি আজকে খুব খুশি হয়েছি।
চাপো তো,
আমি তো ভেবেছিলাম আমার আজ লিপস্টিক আসছে।
ছোটাকে চেপে ধরতে হবে, ছোটাকে, ছোটো ফোন, এদিকে ছোটাকে, এইদিকেরটাকে, এইটাকে, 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 এটাকে, এটাকে, হ্যাঁ হ্যাঁ এটাকে চাপো, শুধু এটাকে চেপে চাপো জোরে।
হ্যাঁ, এটা চাপছি তো হচ্ছে না।
ওই তো লোগো, দেখো দেখো,
ও হ্যালো হ্যালো, লোগো দেখো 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 দেখো, এই তো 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 মাইক, এই তো এই তো এই তো।
নো নো এক্সপ্রেশন দিচ্ছে। তো ভালো লেগেছে? ঘুরে দেখো তোমার দিকে,
আমি তো খুব খুশি হয়েছি।
দেখো কালারটা দেখো, পছন্দ হয়েছে?
খুব সুন্দর কালার, পিঙ্ক, হালকা পিঙ্ক।
কি কালারের? হালকা পিঙ্ক কালার। তুমি তো বলেছিলে পিঙ্ক কালারটাই ভালো লাগে।
ইয়েস। ও মা, এই তো দেখো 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 দেখো, তোমার জন্য কি এসেছে, দেখো দেখো দেখো। এসো এসো, চলে এসো চলে এসো, আসো আসো আসো।
ভালো লেগেছে,
আমার তো খুবই ভালো লেগেছে, খুব ভালো লেগেছে আমার।
খুব ভালো লেগেছে তো?
হ্যাঁ, আমি তো বুঝতেই পারিনি, আমি ভাবছিলাম আমার লিপস্টিক এসছে হয়তো।
তাহলে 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 বন্ধুদেরকে বলো লিপস্টিকটা কি না দিলেও চলবে এবার থেকে, এবারে না ওটাও দিতে হবে?
হ্যাঁ, না দিল না, ওটাও দিলে ভালো।
ঠিক আছে,
ওটা তো অর্ডার দেওয়া হয়ে গেছে, টাকাও দেওয়া হয়ে গেছে, তাহলে কেন নেবো না?
আচ্ছা ঠিক আছে। তো এটা খুব পছন্দ পছন্দ হয়েছে।
হ্যাঁ, খুব খুশি হয়েছি আমি।
আচ্ছা, এবার থেকে এটাতে ভিডিও করবে। তো বন্ধুরা তোমরা দেখতে পেয়ে দেখতে পেয়েছো এত টাকা দামের ফোন গিফট করে এই ধরনের হচ্ছে এক্সপ্রেশন, তোমরা আশা করেছিলে বলো?
হুম।
তো যাই করে হোক, তো পছন্দ হয়েছে বলেছে, তো আমার খুব ভালো লেগেছে। তো তোমাদের হ্যাঁ তোমারই তোমার তোমার সমস্ত জিনিস, তোমার বক্স, তোমার সব জিনিস তোমার, ঠিক আছে।
আচ্ছা, এটা আমারই তো নাকি? ও আচ্ছা,
আমি আনবক্সিং করে আগে থাকতে দেখে এনেছিলাম, ঠিক আছে।
ঠিক আছে, সব ঠিকঠাক আছে তো, দেখেছো তো?
হ্যাঁ, এটা একটা ভিডিও চলছিল, বন্ধুদের দেখানো হবে পরবর্তীকালে, ঠিক আছে।
ও আচ্ছা। ও। হুম।
তো আশা করি বন্ধুরা তোমাদের খুব ভালো লেগেছে, একটা নতুন ধরনের একটা আমার চ্যানেলে নতুন একটা ব্লগ এলো, ঠিক আছে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা সবাইকে শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে অবশ্যই, ঠিক আছে। আমাদেরকে এইভাবে পাশে থাকবে যাতে আমরা আরও ধরনের এগিয়ে যেতে পারি এবং আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো তুমি যদি কিছু বলার থাকে বলো।
হুম। সবাই আমার পাশে থাকো, এইভাবে সাপোর্ট করো, আমি আরো জীবনে যেন এগিয়ে যেতে পারি। তো আজকে আমি গিফটটা পেয়ে খুব খুশি হয়েছি, এতটা খুশি হয়েছি মানে বলে বোঝাতে পারবো না, হয়তো উম, বুঝতেই পারিনি যে এটা আমি পাবো বলে। তো অনেক অনেক ধন্যবাদ।
দেখো বন্ধুরা, আমার আমার এত টাকা দামের ফোন নেই, আমি ওনাকে গিফট করলাম এত টাকা দামের ফোন, ভাবতে পারো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you, thank you, thank you.
একটা thank you পর্যন্ত আমাকে দিল না, ঠিক আছে, বলতে তবে দিল। তো চলো বন্ধুরা, তোমাদের যা যা কথা সব কমেন্টে জানাবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী এক ধামাদার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, ধন্যবাদ।
হুম।